কয়েক বছর আগে মাঠগুলির বেশিরভাগ জমিতে থাকত আখের আবাদ, এখন অনেকটাই কম। আখ বিক্রিতে হয়রানি, বিক্রির টাকা সময় মতো না পাওয়া এবং দীর্ঘমেয়াদি ফসল হওয়ায় চাষিরা বিমুখ আখ চাষে। এছাড়া আখের চেয়ে অন্য ফসলের দাম ভালো পাওয়ায় কৃষকের মনোযোগ অন্য আবাদে। আখ স্বল্পতায় চিনি কলগুলিতে লোকসান বাড়ে। এখন নতুন করে উদ্যোগ নিলেও আখ চাষে মিলছে না সুফল।
কুষার বেচতে অসুবিধা হয়, আমার টাকাও পাই না, আবার কুষার মরে যায়।
আবাদের জিনিসটা বিক্রি হতে দেরি হয়, ওই কারণে কুশার নাগানা সারিয়ে দিচ্ছি।
এক বছরের ফসল এক বছর পার হয়ে যায়, কিন্তু নিচে আলে পালে আর পর্যন্ত সুবিধা হয়। এ আমি মনে করি সামনে জমিটাই লাগামো, আলু লাগামো বা কুশল লাগামো, সিআই ফিল্মের কোনো গুরুত্বই নেই।
স্বল্প মেয়াদে আখের জাত উদ্ভাবনের দিকে তাকিয়েছিল কৃষক, তবে এক্ষেত্রে তেমন সফলতা দেখাতে পারেনি আখ গবেষণা ইনস্টিটিউট। কর্মকর্তারা জানান, স্বল্প মেয়াদী আখ উদ্ভাবন করলেও তা চিনি উৎপাদনে ব্যবহার উপযুক্ত নয়।
স্বল্প মেয়াদির মধ্যে আমাদের এখন আছে বিএসআরআই আখ বিয়াল্লিশ, সেটা সাধারণত আট মাস, সাত মাস, আট মাসের মধ্যে কৃষকরা হারভেস্ট করে এবং সেটা রসের জন্য ইউজ হয়। এটা কোনো গুড় হয় না, চিনিও হবে না।
চিনি কলে লোকসানের নানা কারণের মধ্যে রয়েছে আখের স্বল্পতা এবং প্রতি বছর বিপুল অঙ্কের ঋণের সুদ পরিশোধ। আর এ থেকে বের হতে ঋণের সুদ থেকে অব্যাহতি, কৃষককে আখ বিক্রির টাকা প্রাপ্তি নিশ্চিত করা এবং স্বল্প সুদে ঋণ দেওয়ার পরামর্শ চিনিকল কর্তৃপক্ষের। জয়পুরহাট চিনিকল ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খবির উদ্দিন মোল্লা বলেন, আখ চাষিদের আমাদের সরকার থেকে প্রণোদনা দেওয়ার নিয়ম আছে, তবে তাদের আরও উৎসাহ দেওয়ার জন্য আখ ফসলকে কৃষি ফসল হিসেবে বিবেচনায় নিতে হবে। এ ফসলের ঋণের সুদের মতো দিতে হবে। দেশে চিনির চাহিদা চব্বিশ লাখ টন। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চিনি উৎপাদন হয়েছে ছেচল্লিশ হাজার মেট্রিক টন। চিনি কলগুলির পুঞ্জীভূত ঋণের সুদ প্রায় ছ হাজার কোটি টাকা।